নমস্কার, আমি রুনু, রুনুর ডায়রির আজকের পাতায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের সাথে অত্যন্ত দরকারি ঘরকন্নার একটি টিপস শেয়ার করব, যে টিপসটি কিন্তু আপনাদের বহু দামি দামি জামা কাপড়কে সুরক্ষিত রাখতে সাহায্য করবে। ভিডিওটি শুরু করব, তার আগে অবশ্যই বলে রাখি বন্ধুরা, নমস্কার, আমি রুনু, রুনু ডায়রির আজকের পাতায় আবার আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আমরা সকলেই কিন্তু নানান রকম রঙের পোশাক পরে থাকি। এই গরমে মানুষ বেশিরভাগ সাদা রঙের পোশাক পরে থাকে। অনেক ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে সাদা রঙের সেই পোশাকে কোথাও থেকে হয়তো একটু কোনো দাগ লেগে গেল, সেই দাগটি আপনারা কিভাবে তুলবেন? সেই দাগটি তুলতে সাহায্য করবে কিন্তু ব্লিচিং পাউডার। যে ব্লিচিং পাউডার দোকানে কিনতে পাওয়া যায় দেখবেন, সেই ব্লিচিং পাউডারই যে জায়গাটিতে দাগ লেগেছে সাদা কাপড়ের, সেই জায়গাটিতে 5 মিনিট ঘষুন, ঘষার পর আরও 5 মিনিট রেখে দিন, তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলুন। দেখবেন কোনো রকম কোনো দাগ থাকবে না, যেরকম সুন্দর সাদা ছিল সেরকমই আবার আগের মতন সুন্দর হয়ে যাবে। তো কেমন লাগলো আমার এই টিপসটি অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।